ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার করেছে। সোমবার 12 মে রাতে রাজধানীর ধানমন্ডি এলাকার একটি বাসা থেকে তাকে আটক করা হয়। ডিবির পক্ষ থেকে জানানো হয়েছে, তিনি আত্মগোপনে ছিলেন এবং গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে ধরা হয়। ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম জানান, মমতাজের বিরুদ্ধে রাজধানী ঢাকা ও মানিকগঞ্জে একাধিক মামলা রয়েছে। ধানমন্ডির স্টার কাবাব এলাকার পাশে একটি বাড়ি থেকে তাকে গ্রেফতার করে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। প্রসঙ্গত, মমতাজ বেগম একসময় মানিকগঞ্জ 2 আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নে কয়েকবার জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দেশের রাজনৈতিক পালাবদলের পর তিনি লোকচক্ষুর আড়ালে চলে যান। 2 মাসের বেশি সময় পর তিনি একটি ভিডিওর মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে উপস্থিত হন, যেখানে তাকে একটি ঘরের মধ্যে বসে একটি গান গাইতে দেখা যায়। ভিডিওটি মমতাজ একটি মোবাইল ফোন হাতে নিয়ে গাইছিলেন, আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে। উল্লেখ্য, মমতাজ বেগমের বিরুদ্ধে আগেও একাধিক হত্যা মামলা দায়ের করা হয়। 2023 সালের 23 অক্টোবর মানিকগঞ্জের সিঙ্গাইরে হরতাল চলাকালে পুলিশের গুলিতে 4 জন নিহত হওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে তাকে এবং আরও 108 জন আওয়ামী লীগ নেতাকর্মীকে আসামি করে মামলা করা হয়। এ মামলায় আরও 500 থেকে 600 অজ্ঞাতনামা ব্যক্তিকেও অভিযুক্ত করা হয়। এর আগে 10 অক্টোবর আরও একটি হত্যা মামলায় মমতাজ সহ 90 জনের নাম উল্লেখিত হয়, যাদের মধ্যে পুলিশ সদস্য রয়েছেন।